প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রিয় দেশবাসী, আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালের ছত্রিশে জুলাই ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা বলেছি নতুন বাংলাদেশের ভিত্তি নতুন করে সৃষ্টি করতে হবে, কিন্তু গত এক বছর ধরে আমরা বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক দল সরকারের সাথে সমন্বয় করেছি যে নতুন বাংলাদেশের পথ ছাড়া নতুন করে শুরু করুন। সরকার সেটা করতে পারে নাই। রাজনৈতিক দলগুলোর সমন্বয়ে সর্বশেষ সরকার একটা ঐক্যমতে পৌঁছেছে, কিন্তু আমরা দেখেছি ঐক্যমত কমিশনে রাজনৈতিক এবং রাষ্ট্র পরিচালনার বিষয়ে যথাযথ আলোচনা হলেও জুলাই আন্দোলনের শহীদ পরিবার এবং জুলাই আহতদের কি প্রক্রিয়া পুনর্বাসন করা হবে, তাদেরকে কি নামে সম্বোধন করা হবে, রাষ্ট্রীয় স্বীকৃতি সাংবিধানিকভাবে দিতে হবে কিনা, এ জাতীয় কোনো আলোচনা আমরা দেখি নাই। জুলাই ঘোষণাপত্র প্রকাশিত হয়েছে। গত বছরের বছরের পাঁচই আগস্ট জুলাই ঘোষণাপত্র ডক্টর মোহাম্মদ ইউনূস পাঠ করেছেন। সেখানে জুলাই শহীদদেরকে জাতীয় বীর হিসেবে স্বীকৃতি দিলেও জুলাই পঙ্গুত্ব বরণকারী, রক্তদানকারী চূড়ান্ত শহীদদের কোন স্বীকৃতি দেওয়া হয় নাই। আমাদেরকে এখনোই শুধুমাত্র আহত হিসেবে সম্বোধন করা হচ্ছে। জুলাই সনদে স্বাক্ষরের এক ক্রান্তিকালীন মুহূর্তে আমরা সরকারের কাছে এবং রাজনৈতিক দলগুলোর কাছে আহ্বান জানাতে চাই, জুলাই সনদ স্বাক্ষর করার পূর্বেই আমাদের ন্যায্য সাংবিধানিক স্বীকৃতি, আমাদের মৌলিক জীবন চলার দায়িত্ব রাষ্ট্র গ্রহণ করুক, আমাদের আইনি সুরক্ষা দেওয়া হোক এবং জুলাইয়ের স্মৃতি সংরক্ষণের রোডম্যাপ দেওয়া হোক। এগুলো সন্নিবেশিত করেই জুলাই ঘোষণাপত্রকে সংশোধন করে জুলাই সনদ রাষ্ট্রের স্থায়ী সংবিধানে বাস্তবায়ন করা হোক। এই দাবিকে সামনে রেখেই আজকে আমরা বিক্ষোভ মিছিল নিয়ে যাব সচিবালয় পর্যন্ত। সেখানে আমরা আমাদের দাবিগুলো সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোতে স্মারকলিপি আকারে উপস্থাপন করব এবং সরকার রাজনৈতিক দলগুলোকে আহ্বান করব, আমাদের দাবিগুলো যদি ন্যায্য হয় বিবেচনা করুন, অন্যায্য হলে আমাদের সাথে আলোচনা করুন, আমরা আপনাদেরকে কনভিন্স করতে পারবো। যদি না পারি, যদি আমরা অন্যায্য দাবি করি সেটা জাতির সামনে উন্মোচন করেন, আর যদি আমরা ন্যায্য দাবি করি আমাদের দাবিগুলোকে সংবিধানে অন্তর্ভুক্ত করে আমাদেরকে নিরাপত্তা এবং বাকি জীবন স্বাভাবিকভাবে পরিচালনার সুযোগ করে দিবেন। যদি তা করা না হয়, জুলাই সনদ যদি এভাবেই আমাদের অধিকার সংরক্ষিত করা ছাড়াই বাস্তবায়ন করা হয়, তাহলে শহীদ পরিবারকে সাথে নিয়ে জুলাই আহতরা এবং জুলাই জনতাকে নিয়ে আমরা এই সংবিধানকে, এই সনদকে আবার রুখে দেবো ইনশাআল্লাহ।
আমাদের মিছিল খুব সুশৃঙ্খলভাবে সচিবালয় প্রাঙ্গণে গিয়ে শেষ হবে। ততক্ষণ পর্যন্ত সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করবো আমাদেরকে সহযোগিতা করবেন। যারা বিভিন্ন অঞ্চল থেকে, সারা দেশ থেকে জুলাই যোদ্ধারা এসেছেন, শহীদ পরিবারের মা বাবারা এসেছেন, আপনারা শৃঙ্খলার মধ্যে দিয়ে আমাদের আজকের কর্মসূচিকে বাস্তবায়ন করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখেই আজকের কর্মসূচির উদ্বোধনী ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমরা প্রেস ক্লাবে গিয়ে আমাদের দাবি দেওয়া লিখিত বক্তব্য আনুষ্ঠানিকভাবে পাশ করবো।